শুই না বাড়িতে গিয়ে বলছে যে শুনো, তাহির হুজুর ওয়াজ করছি, স্টার জলসা দেখো না কেমন? বউ তুমি যে কি বলো, হুজুরে বলছে। আচ্ছা ঠিক আছে যাও, তোমার আমি 67টা ডিশের চ্যানেল দিয়ে দিলাম, just only 3 channel give me, আমাকে শুধু 3টা চ্যানেল দিয়ে দাও। তো একটা হলো জি বাংলা, একটা হলো স্টার জলসা, আর একটা হলো স্টার প্লাস। জামাই তো মাশাআল্লাহ 67 আমার দালাইছে, আর বউ মাত্র 3টা নিছে। ওকে যান, তুই বউরে গিয়া এই কথা কসকিল লেগে আছে স্টার জলসা দেখতে তো না, তুই গেতে কে ছিল লাইনটা কাটটা দিলে সরে ভেটটা জামা। হাত তুলে বল ঠিক কিনা বলো? আমার ওয়াজে ফর্দা হইতো না, ঘরের জামাই ঠিক বউ ঠিক। এটা কেমন? রাত্রেবেলা 12টার পরে আইসি আমরা বাড়িতে, আইয়া ইচ্ছা মতো সকালবেলা ঘুমাইতেছি, আর 500 টাকা বালিশের নিচে রেখে দিছি। আর বউরে কইছি, ওই তুমি একটা কাম করো, আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হবি, তুমি সকালে বাজারে গিয়ে কিছু মাছ টাছ কিনে নিয়ে এসো ডার্লিং। কথা বলেন ঠিক কিনা বলেন? বাজারে দেওয়ার দায়িত্ব কি বউর না জামাই? তোরে জামাইয়ের হাতের চাবিটা বউর হাতে দিল কে? জামাই। এই জন্য জামাই খাইব সবার আগে ফিরা। মা রাত্রেবেলা ইচ্ছা মতে 12টা 1টা পর্যন্ত এমনে
খল্লা বল্লা গইরা এয়ারপোর্ট খানো লাগাই
আর এমাদা বাচ্চা দুধ খাইতেছে, আর এমাদা তাইনে টিভি দেখতেছে, আর বাচ্চা এমনি কান্নে কিনে চাইতেছে। এই বাচ্চাটাই 2.5 বছর পরে আমার কাতুন দো, কাতুন কাতুন। এটার জন্য দোষ কার? মার দোষ, মার। গাছ ভালো ফল ভালো, কথা বলেন ঠিক না বেটে? এখন কইবেন হুজুর এটা আবার কিতা করেন, গাছ বালা ফল ভালো মানে এটা কি তা এক বেড়া আমার হিদিন এক হুজুর আমার লাগে দোয়া করেন আমি যাতে এক নম্বর একটা মেয়ে পাই, হ্যাঁ আমি যেন বালা একটা মেয়ে পাই। আমি আসলে বালা একটা মেয়ে পাইবে কেমনে? তুই ঠিক, তুই যখন ঠিক হয়ে যাবি গা তখন অটোমেটিকলি তুই বালা একটা মেয়ে পাইবি, আর তুই যদি লুচ্চা হস তাহলে লুচ্চা মেয়ে পাইবি। মেয়ে কি ঠিক কিনা কন? আজকে যুবক সাইজ করে ফেলামু, মোবাইল মারাইছস, মোবাইল ছুড়ামু আজকে, মোবাইল অলরেডি মোবাইল এক বেটা মোবাইল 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 মোবাইল। এদিকে তাকাও,
একজনে দিছে,
চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে। রাস্তা দিয়ে যাইতেছে, দেখেন আমার আব্বার থেকে কিন্তু আমরা এটা পাইছি, এটা কিন্তু
একজনে দিছে 10 টাকা, আর বাদাম দিছে।
আচ্ছা রাখো, এটা রাখো, এটা একটা এটা অতিরিক্ত অতিরঞ্জিত পছন্দ করি না। কি হ্যাঁ, সিরা ফেনজে ফিন্দ এর লেগে ওই কথা কন ঠিক নেই?
আপ প্যান্ট
এত বড় একটাই দেখছি এমাদা কাটা, ইহান্দা কাটা, এমাদা গাদ্দিরা দেখা যা, এমাদা কাটা। জিগেলাম যে তুই সিরা ফেন্ডের ফালটাস না কিনলে গিয়া? হুজুর এটা পরশু দিন কিনে আনছি, এটা বলে মডেল। যেই ফিস সাপ কইব মা বাবার খেদমত লাগতো না, আমার বাড়িতে গরু আনবি, আমারে শৈল মাছ খাওয়াবি, আমারে লাউ খাওয়াবি, এটা ফিসাব না, এটা ফেসাব। আমি কি বাড়িয়ে বলেছি? সবাইকে একমত? একমত? ওই দেখ আওয়াজ না, একমত? কারা কারা একমত না হাত তোলেন। হেরা কুবা
মন্নান জিয়াদি ঠান্ডা, মন্নান জিয়াদি টানটা দিই।
ওয়াজ বুঝোস না সুঝোস না।
মনান জিয়াদি টান।
কোন বাপ মা কি কইব ফিসাবরে দিও না? সব বাপ মাই ক পুত্রে তোর ফিসাবরে এটা দিয়া সব কইরা দোয়া কইরা তোরে দিব, আর তুই মারে লাত্তি মাইরা গিয়া মনে করছিস ফিসাবের মন ভাই লেবি, ফিসাব তোরা লাত্তি মারে না খালে তলত ফলাইব। কথা কন ঠিক না বে ঠিক? এই জন্য কারা কারা মা 12:30 বেজেছে আমি যেন কইতাম পারি না, বারবার দেখতেছে আজ কয়টা বাজে, আমি বলছি 11টা 29 বাজে, দেখি যেমন 12টা 29 বাজে। কারা কারা মা বাবার পক্ষে আছেন হাত তোলেন একবার, ডাইরেক্ট মায়ের পাগল আসেনি কেউ? একটু হাত তুলছেন না, ধরে লইয়া মুরব্বিলে ছেড়ে দেন, হাত নামান, সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটে জ্বালান। এই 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 সাইড টাকাটা এ তরই বেজাল, তরইলি বেজাল। এখন ডাইরেক্ট করা কথা কমু, কেউ ওয়াজ পছন্দ করুক আর না করুক, আমরা যেই মহিলা পর্দাশীলা হবে ওই মহিলার প্রোটেকশনটা আল্লাহ ওয়ালা হবে। কথা কোন ঠিক না? গাছ তোমার নাম কি ফলে পরিচয়। এই ফুলাবান, এই কথা কইলে খবর আছে কিন্তু। এ শুরু হইছে পাগলামি শুরু হইছে।
13,650 টাকা উপরে।
আচ্ছা, উপরে আমাদের 1000 টাকা যারা দিচ্ছে আর 13,000 টাকা হইছে, 13,000, আর ওই 13,500,
13,550, 13,650 টাকা, 50 টাকা।
13,650 টাকা। তাইলে উপর হইল 13,650 টাকা, আর ভিতরে বাংতিগুলো গনতেছে। আর মা বোনদেরকে বলবো,
সৈয়দ আবুল হোসেনের ওই আবুল হোসেন আকল মেয়েদের ওনার আপনার বাতিজা সুমন 1000 টাকা।
ও আবুল হোসেন আকল মিয়া শাহ, শহীদ আবুল হোসেন আকল মিয়া ভাই,
কই?
ওনার বাতিজা সুমন
ওনার বাতিজা সুমন দিব 1000 টাকা।
1000।
কই টাকা দিছে? দিলে রাখেন, আল্লাহ কবুল করুক, আমিন কন। আল্লাহ না রিসালাত কর কইতে গাইছ দেশের থেকে লন্ডনে লাইমে আইছ।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।